কবিতার শিরোনাম প্রবহমান। সবাই চায় নিজেকে টিকিয়ে রাখতে, কিন্তু কেউই পারে না চিরস্থায়ী হতে। সকাল চায় আমি তো ভালো আছি, আহা আমি যদি এরূপ শান্তশিষ্ট হয়ে সারাদিন থাকতে পারি। কিন্তু এক সময় সকালের অবসান ঘটে। প্রচণ্ড শক্তি নিয়ে চারিদিক আলোকিত করে দুপুর আসে। রাত্রি চায় নিঝুম অন্ধকারের মধ্যে দীর্ঘস্থায়ী হয়ে থাকতে, অন্ধকারের গভীরে প্রবেশ করে তার রসাস্বাদন করতে, যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো ব্যস্ততা, আছে শুধু নিস্তব্ধতা আর অলসতা। কিন্তু একসময় রাত্রিকেও তার মায়াবী অন্ধকারকে ছেড়ে হারিয়ে যেতে হয় এক আলোর উজ্জ্বলতায়। বর্ষার নদী চায় টইটুম্বুর হয়ে নদীর দুকুল ছাপিয়ে বয়ে যেতে, চায় সে তার যৌবনের আনন্দকে আঁকড়ে ধরে টিকে থাকতে। কিন্তু একসময় হারিয়ে যায় নদীর জলধারার গতি, পড়ে থাকে শুধু শুষ্ক বালুকা রাশি। মেফ্লাইয়ের মতো স্বল্পায়ু জীব চাই টিকে থাকতে, হাঙরের মতো দীর্ঘায়ু বিশিষ্ট প্রাণীরা ভাবে তারা অমর। কিন্তু একসময় তাদের সবাইকেই চলে যেতে হয়। মানুষ যেখানে তার ধনসম্পদ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সুজন দ্বারা পরিবেষ্টিত, যেখানে নেই কোনো দুঃখ কষ্ট, আছে কেবল আমোদ প্রমোদ, আনন্দ আর বিলাসিতা, সেখানে সে কখনই ছেড়ে যেতে চাইবে না তার এই সচ্ছলতা। কিন্তু প্রকৃতির চিরাচরিত নিয়ম অনুসারে পৃথিবীর সমস্ত রকমের মায়া কাটিয়ে তাকেও একদিন পাড়ি দিতে হয় অনন্ত লোকে। এই বিশ্ব সংসারে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবই প্রবহমান। কলমে ও কণ্ঠে রবীন্দ্রনাথ সরকার।